পবিত্র ক্বাবা শরীফ অবমাননা করায় ফাঁসির দাবিতে নবীগঞ্জের ইনাতগঞ্জে দফায় দফায় বিক্ষোভ। ঘটনা গত ৩ দিন ধরে যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনাতগঞ্জ এলাকাসহ সারা দেশে উত্তাল উত্তেজনা চলছে। জানা যায়, সোমবার সকাল ১০টার দিকে আপামর মুসলিম জনতার উদ্যোগে উপজেলার কাজীগঞ্জ বাজার মুসলিম জনতা মানববন্ধনের আয়োজন করেন। এতে সকাল ৯টা হতেই বিভিন্ন এলাকার গ্রাম অঞ্চল থেকে খণ্ড খণ্ড মিছিলে মিছিলে জনতা আসতে শুরু করে। সকাল ১০টা হতেই কালীগঞ্জ বাজারে জনসমুদ্রে পরিণত হয়ে যায়। ফাঁসির দাবিতে মানববন্ধনে সকল শ্রেণীর মুসলিম জনতা অংশগ্রহণ করেন। বাজারের পশ্চিম প্রান্ত থেকে শুরু করে দীর্ঘ আধা কিলোমিটার পূর্বে লম্বা লাইনের একটি মানববন্ধন রচিত হয়। কেউ কেউ অপরাধী রজত রায়ের কুশপত্তলিকা তৈরি করে ফাঁসির রশি টানিয়ে নিয়ে আসে মানববন্ধনে। মানববন্ধন শেষে উপস্থিত জনতা ইনাতগঞ্জ বাজারে মিছিল নিয়ে চলে গেলে সাথে সাথে ইনাতগঞ্জ বাজার সহ আশেপাশের গ্রাম থেকে খণ্ড খণ্ড মিছিল এসে ইনাতগঞ্জ ফুটবল মাঠ কানায় কানায় ভরে যায়। এই উত্তাল পরিস্থিতি স্বাভাবিক করেন পুলিশ ও স্থানীয় জনতা। বিক্ষুব্ধ জনতা মিছিল নিয়ে ফেরার পথে বাজারের দিকে আসার মাত্রই নারায়ণ নামের এক স্বর্ণালঙ্কার ওই মিছিলটি লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করার দৃশ্য দেখে ফের পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। এতে এক পর্যায়ে প্রতিবাদকারীরা সজোরে উচ্চারণ করে বলেন, র্যাব, পুলিশ সহ প্রশাসনের সকল শক্তি নিয়েও যদি কেউ এই অপরাধীকে ভিন্নখ্যাত প্রতিহত করতে চান, তাহলে জিহাদ ঘোষণা করব আমরা। মুসলমান হিসেবে আমাদের একটাই দাবি, এই কুলাঙ্গারের ফাঁসি চাই, দিতে হবে। এ সময় বিক্ষোভকারীরা আরও বলেন, প্রচলিত আইনে দোষী রজতের শাস্তি না দিয়ে তাকে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে তার বিচার করতে হবে। যদি তা সম্ভব না হয়, আমরা আমাদের ইসলাম ধর্ম রক্ষা করতে যে কোনো অবস্থানে যে কোনো সময় নিয়ে যেতে বাধ্য। এ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সিলেটের উচ্চ পর্যায় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। এ নিয়ে দুপুর ২টার দিকে বিক্ষুব্ধ জনতাকে সাথে নিয়ে স্থানীয় হাই স্কুল মাঠে প্রশাসনের কর্মকর্তা পরিস্থিতি শান্ত করা উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করেন। এতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিলেট রেঞ্জের অতিরিক্ত ডিআইজি নজরুল ইসলাম, হবিগঞ্জ জেলা প্রশাসক সাবিনা আলম, পুলিশ সুপার জয়দেব কুমার ভদ্র, বিজিবির কর্নেল সাজ্জাদুর রহমান, অতিরিক্ত উপজেলা প্রশাসক উপসচিব সফিউল আলম, উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আলমগীর চৌধুরী, উপজেলা নির্বাহী কর্মকর্তা তানজিরা সারওয়ার, সহকারী কমিশনার ভূমি জিতেন্দ্র কুমার নাথ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল জাহান চৌধুরী, থানার ওসি SM Ataur Rahman, স্থানীয় ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম, বজলুর রশিদ, মহিবুর রহমান হারুন, সাবেক চেয়ারম্যান মাসুদ আহমেদ জিহাদি, আওয়ামী লীগের সাবেক সভাপতি আজিজুর রহমান প্রমুখ। এ সময় বিক্ষোভকারীরা মিছিলে ঢিল নিক্ষেপকারী নারায়ণকে গ্রেফতারের দাবি জানানো হয়।
এতে উপস্থিত প্রশাসনের কর্মকর্তারা বিক্ষোভকারীদের উদ্দেশ্য করে বলেন, অপরাধী যে কেউই হোক না কেন, সে কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। ঘটনার পরপরই দোষী রজত রায়কে গ্রেফতার করেছে পুলিশ। বাংলাদেশের প্রচলিত আইনের ধারায় তার সর্বোচ্চ শাস্তি হবে। এ ব্যাপারে তিনি বিক্ষোভকারীদের আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, অপরাধ যে করেছে একজন তার শাস্তি নিশ্চিত করবে, কিন্তু আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে অপরাধী হবেন না। এদিকে ফেসবুকে পোস্টের পর জনতা বিক্ষোভ মিছিল করার খবর পেয়ে রজত রায়কে রবিবার বিকেলে গ্রেফতার করে পুলিশ। অপরদিকে ইনাতগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক রাখতে ইনাতগঞ্জ বাজার ও আশপাশ এলাকায় 2 প্লাটুন বিজিবি, 2 প্লাটুন র্যাব, 10 প্লাটুন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানে গোয়েন্দা সংস্থার লোকজন তৎপর রয়েছেন। তারা ইনাতগঞ্জ বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এবং হিন্দু সম্প্রদায়ের লোকজনের বাড়ি তারা ইনাতগঞ্জ বাজারের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এবং হিন্দু সম্প্রদায়ের লোকজনের বাড়িঘরের আশপাশের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। এছাড়াও ধৃত রজতের ফাঁসির দাবিতে নবীগঞ্জ উপজেলা সদর, কাজিরবাজার, বড় ভাকৈর সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করা হয়। এ ব্যাপারে সিলেট রেঞ্জের অতিরিক্ত ডিআইজি নজরুল ইসলাম বলেন, অপরাধীকে আমরা গ্রেফতার করেছি, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি, তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তৎপর হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।